দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, পুলিশের ব্যারিকেড, বাংলাদেশ সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে কিন্তু ঢুকে পড়েছেন জুলাই বিপ্লবের আহতরা। বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে এই মুহূর্তে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তারা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে কিন্তু তারা রওনা দিয়েছেন। পিছনে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ তাদের দুটি ব্যারিকেড ভেঙে কিন্তু তারা ভিতরে প্রবেশ করছেন। তারা বলছেন দ্রুত সময়ের মধ্যে তাদের উন্নত চিকিৎসা এবং
এবার ডক্টর ইউনুসের বাসভবন ঘেরাও করল জুলাই অভ্যুত্থানের আহত শিক্ষার্থীরা। জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন। নিজেদের সুচিকিৎসা, পুনর্বাসন, ক্ষতিপূরণের দাবিতে এই আন্দোলনে নেমেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের আহতরা। রোববার 2 ফেব্রুয়ারি দিবাগত রাত 12টার দিকে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার সামনে অবস্থান নেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এর কয়েক মিনিট পরেই তাদের সঙ্গে কথা বলতে সেখানে উপস্থিত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ। যমুনার সামনে দেখা যায় আহতরা সেখানে অবস্থান নিয়ে সুচিকিৎসা, পুনর্বাসন, ক্ষতিপূরণের দাবিতে নানান রকমের স্লোগান দিচ্ছেন। এর আগে আজ সন্ধ্যায় মিরপুর সড়ক ছেড়ে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাত্রা শুরু করে। রাত 7টা 39 মিনিটে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পৌঁছান তারা। সেখান থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে যেতে বাধা দিলে তখনই শাহবাগ এলাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নেয় শিক্ষার্থীরা। পরবর্তীতে ব্যারিকেড ভেঙে যমুনার সামনে যায় তারা। এর আগে শনিবার 1 ফেব্রুয়ারি থেকে সুচিকিৎসা, পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে বিক্ষোভ করেছেন অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। রোববার তারা দিনভর আগারগাঁও ও শিশুমেলা মোড়ে মিরপুর সড়ক অবরোধ করে রাখেন।